আমি চলে গেলে তো আপনার সুবিধা হয়, আর একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারবেন, তার সাথে মজিয়ে সংসার করতে পারবেন। প্রথম থেকেই আমি আপনার অপছন্দের তালিকায় ছিলাম, কিন্তু ভদ্রতাবশত সেটা বলতে পারেননি। এখন সুযোগ খুঁজছেন কিভাবে আমাকে তাড়ানো যায়, তাই না? পাগল মনে হয় আমাকে? একজনের জ্বালায় জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আবার আরেকজনকে এনে জীবনের যতটুকু অবশিষ্ট আছে ততটুকু নিঃশেষ করে ফেলি, তাই না? পরেরটা আর জ্বালাবে না, আদরে আদরে ভরিয়ে রাখবে আপনাকে। আমি যেহেতু আপনাকে জ্বালাচ্ছি, হিসেব মতো পরেরটা আপনাকে জ্বালাবে না। আইয়ু জোর করে হাসার চেষ্টা করছে, কথাগুলো বলছে। মাফ করো আমাকে, এক ঝামেলা ঘাড় থেকে নামিয়ে আরেক ঝামেলা ঘাড়ে নিতে চাই না আমি। যে ব্যক্তি একবার বিয়ে করেছে সেই জানে কোন অকুল পাথারে সে হাবুডুবু খাচ্ছে। আমিও সেই ব্যক্তিদের দলেই পড়ি, তাই বরং ঝামেলা একটা আছে, একটাই থাক। কথা শেষ হতেই বোগম দেখলো আইয়ু ওর দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে, ওর চোখ ছলছল করছে। হঠাৎ করে মেয়েটার মন খারাপ হয়ে গেছে। বোগম হাজার চেষ্টা করেও আইয়ুর মন খারাপের কারণটা বের করতে পারল না। ও তো মজাই করছিল এতক্ষণ। অন্যদিকে বউ, আগামী সপ্তাহে আমরা ইন্ডিয়া যাচ্ছি, কি কি কেনাকাটি করতে হবে আমাকে লিস্ট করে দাও। আমি চাই না অসুস্থ শরীরে তুমি বাহিরে যাও। সুগার কথা শুনে ওর দিকে তাকায় জিমিন। ও ভেবে পায় না একটা মানুষ কিভাবে এতটা ভালোবাসতে পারে। সুগার ভালোবাসা বরাবরই ওকে এ কথা ভাবতে বাধ্য করে। আপনার ট্যুর না আরো কিছুদিন পর হওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল করে দিয়েছি। শুধু তুমি আর আমি যাব। বউকে নিয়ে বেড়াতে যাব, কিন্তু সাথে এক গাদা লোকজন থাকবে, এটা মানতে পারবো না আমি। শোনো, তুমি শুধু কাপড় চোপড় সাথে নিবে, বাকিগুলো আমরা সেখান থেকে কিনে নেব। এবার বলো, প্রথমে কোথায় যাবে, কাশ্মীর নাকি দার্জিলিং? আগামী এক মাস শুধুই তোমার, তুমি যেটা বলবে সেটাই হবে। কি বললেন? এক মাস? অফিস এক মাস ছুটি দেবে আপনাকে? বউ, তুমি শুধু তোমার জামাইকে চিনতে পারলে না, কিন্তু বাকি দুনিয়ার সবাই তোমার জামাইকে মাথায় তুলে রাখে। আমি অফিসে বলা মাত্রই ছুটি মঞ্জুর হয়ে গেছে। সত্যি? আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
গেলেই বুঝতে পারবে। এবার বলো কোথায় কোথায় যাবে? তবে 7 দিন হাতে রাখবে চেন্নাইয়ের জন্য, আমরা সেখানে 7 দিন থাকবো। জিমিন আনন্দে কথা বলতে পারল না। সুগার প্রতি কৃতজ্ঞতায় ওর মন ছেয়ে গেছে। সুগার তারাই লিস্ট করতে শুরু করলো সে। এদিকে 3 দিন হলে আইয়ু বেগমের আশেপাশে ঘেঁষছে না। বেগমের সাথে কথা বলছে ঠিকই, তবে আগের মতো থেকে থেকেই হেসে উঠছে না কিংবা বেগমকে সময়ে অসময়ে বিরক্ত করছে না। বিষয়টা বেগমকে ভাবাচ্ছে। ও আইয়ুকে এটা সেটা জিজ্ঞেস করছে, কিন্তু আইয়ুর অভিব্যক্তি বদলাচ্ছে না। বৌমা, আমরা আগামীকালই চলে যাব। বেগম, তুমি আমাদের টিকিটের ব্যবস্থা করে দিও। বেগম অফিসে বেরোনোর আগেই বলল তার বাবা। কালকেই যাবেন? আর কয়েকটা দিন থেকে যান। পৃথা পিয়াসকে পুরো চিটাগং এখনো দেখানো হয়নি। বেগম চাইছে ওর বাবা আরো কয়েকটা দিন ওর কাছে থাকুক, কিন্তু মুখ ফুটে বলল না। তুমি তো জানোই আমার স্কুল আছে, এছাড়া পিয়াসের পরীক্ষা শুরু হবে আগামী সপ্তাহেই। ও তোমার মতো পড়ুয়া নয়, ওকে ধরে বেঁধে পড়াতে হয়। এখন বাড়িতে না গেলে দেখা যাবে ও পরীক্ষায় পাশই করতে পারবে না। বেগম আর কথা বাড়ালো না, মাথা নেড়ে সায় দিল। আমি তাহলে আগামীকাল রাতের টিকিট কেটে নিয়ে আসব। তবে ওদের পরীক্ষা শেষ হলে আপনি ওদেরকে সাথে নিয়ে আবার আসবেন। আমিও তখন ছুটি নিয়ে নেব, ওদেরকে সময় দিতে পারবো। তুমি আমার সাথে কথা বলছো না কেন? দূরে দূরে থাকছো, আমার কি কোনো ভুল হয়েছে? রাতে ঘুমানোর সময় বেগম আয়ুকে জিজ্ঞেস করলো। কিছু হয়নি তো, আপনি চিন্তা না করে ঘুমন। আয়ু বেগমের দিক থেকে পাশ ফিরে শুয়ে কথা বলছে। আমার দিকে তাকিয়ে কথা বলো, মুখ ঘুরিয়ে রেখেছো কেন তুমি? বেগম বুঝলো আয়ুর কিছু একটা হয়েছে এবং সেটা গুরুতর কিছু। আয়ুর চুপসানো মুখ দেখে বেগমের বুকে ধাক্কা লাগলো। মেয়েটাকে এমন রূপে দেখে সে অভ্যস্ত নয়। আপনি ঘুমান না, এত কথা বলছেন কেন? আমার ঘুম পেয়েছে, সকালে উঠে রান্না করতে হবে, দেরিতে ঘুমালে উঠতেও দেরি হবে। বেগম এক ঝাটকায় আয়ুকে নিচের দিকে ঘুরিয়ে নিল। লক্ষ্য করলো আয়ু ওর দিকে তাকাচ্ছে না। আমার দিকে তাকাও আয়ু, এভাবে মুখ ঘুরিয়ে রেখেছো কেন? বিরক্ত করবেন না তো, আমাকে ছাড়ুন, ঘুমাবো এখন আমি। তুমি যতক্ষণ আমার সাথে ঠিকঠাকভাবে কথা না বলবে ততক্ষণ আমি তোমাকে বিরক্ত করেই যাব। এবার বলো তোমার কি হয়েছে, এরপর যত খুশি ঘুমোও। কিন্তু আয়ু বেগমের কথা না শুনেই আবারও পাশ ফিরে শুয়ে পড়ল। আমার বুকে মাথা না রাখলে তোমার ঘুম আসে না, তবে গত 3টা রাত কিভাবে ঘুমালে তুমি? নাকি আমাকে জাগিয়ে রেখে শান্তি খুঁজে নিচ্ছ?
আচমকায় বেগমের কথা শুনে চমকে যায় আইয়ু, সেই সাথে একটু লজ্জাও পায়। তবে নিজের লজ্জা ঢাকতে কথা বলার সিদ্ধান্ত নিল। কে বলেছে আজাইরা সব কথা? আর আপনি ঘুমালেন কি না ঘুমালেন সেটা আমার দেখার বিষয় নয়। আমাকে কি তোমার এতটাই বোকা মনে হয়? কি ভেবেছিলে প্রতি রাতে ঘুমানোর ভান করে আমার বুকে মাথা রাখো সেটা আমি বুঝতে পারি না? কি সব আবল তাবল বকছেন আপনি? আমি মোটেও কারোর বুকে মাথা রেখে ঘুমাই না। আমি নিজের মতো ঘুমোতে ভালোবাসি। আর যদিও ভুলক্রমে আপনাকে ছুঁয়ে ফেলি তবে সেটা ঘুমের ঘরেই হবে। আচ্ছা, কারোর ঘুম এত গভীর হয় সেটা একজনকে না দেখলে জানতেই পারতাম না। আমার হাজার নড়াচড়ায়ও তার ঘুম ভাঙে না, সে ঘাপটি মেরে বুকে পড়ে থাকে। আবার মাঝে মধ্যে ঘুমের ঘোরে আমার বুকে চুমুও দেয়, আরো কত কিছু করে। এতটাই গভীর ঘুম, ভাবা যায়? বেগমের কথা শুনে একরাশ লজ্জা এসে আয়ুর তনু মনে হানা দেয়। ও বুঝে যায় ওর করা প্রতিদিনের পাগলামিগুলো বেগমের অগোচরে নেই। ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে লজ্জা লুকোনোর চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হয়ে আবারও পাশ ফিরে শুয়ে পড়ল। বেগমের চোখে তাকানোর ক্ষমতা এই মুহূর্তে ওর নেই। বারবার ভাবছে ওর কর্মকাণ্ডের জন্য বেগম হয়তো ওকে সস্তা মেয়ে ভেবেছে। কথাটা মনে আসতেই লজ্জার বদলে স্থান পেল হতাশা আর ভয়। বেগম যদি ওকে দূরে ঠেলে দেয় তবে ও কি নিয়ে বাঁচবে? এই মানুষটাকে ছাড়া আয়ু কিচ্ছু নয়। বেগমকে হারানোর ভয় পেয়ে বসেছে মেয়েটাকে। কয়েকদিন আগে বেগম ওকে ঝামেলার সাথে তুলনা করেছে। তবে কি ও বেগমের কাছে শুধুই ঝামেলা? ও তো কারোর ঝামেলার কারণ হতে চায় না, ও তো একটু ভালোবাসা চায়। বিনিময়ে হাজার গুণ ভালোবাসা ফিরিয়ে দিতে সে প্রস্তুত। নানান ভাবনার মাঝেই ফুপিয়ে কেঁদে উঠল আয়ু। হঠাৎই আয়ুকে কাঁদতে দেখে চমকেছে বেগম। ও পাগলের মতো আয়ুকে আঁকড়ে ধরল। এই আয়ু, কাঁদছো কেন? প্লিজ কেঁদো না। বেশ কিছুক্ষণ পর চোখ মুছে স্বাভাবিক হতে চেষ্টা করলো আয়ু, তবে মাঝে মধ্যেই ফুপিয়ে উঠছে। সরি, আর কাঁদবো না, তবুও আমাকে ঢাকা পাঠিয়ে দিবেন না প্লিজ। আপনি যা বলবেন আমি সেটাই শুনবো। আপনার ঝামেলার কারণ হব না, কোনো অভিযোগের সুযোগ দেব না আপনাকে। বলতে বলতে আবারও কেঁদে উঠল মেয়েটা। আয়ুকে এভাবে কাঁদতে দেখে হতভম্ব বেগম অসহায় চোখে তাকিয়ে আছে। আয়ুর কথার মানে বোঝার চেষ্টা করছে। অনেকক্ষণ পর বুঝতে পারলো আয়ু কোন ঝামেলার কথা বলছে। তবে সেদিনের ওর বলা কথায় মেয়েটা কষ্ট পেয়েছে। সাথে সাথে হাসি ফুটল বেগমের ঠোঁটে। ও একটু ঝুঁকে আয়ুর মুখোমুখি হয়ে মৃদু গলায় বলল, এখন ঘুম পাচ্ছে না? এত কাঁদলে ঘুম ছুটে পালাবে, তখন আমার বুকে মাথা রাখবে কে? তুমি তো আবার না ঘুমোলে কারোর বুকে মাথা রাখতে পারো না। বেগমের কথায় আবারও লজ্জা এসে ভোর করলো আয়ুর শরীরে। কান্না আর লজ্জার সংমিশ্রণে অন্যরকম অনুভূতি হচ্ছে ওর। বেগম তখনও ওর দিকে ঝুঁকে আছে। লজ্জা থেকে বাঁচতে ধপ করে শুয়ে পড়ল ও। এবারও পাশ ফিরেই শুলো।
এই দেখো, আবারও পাশ ফিরে শুয়েছ তুমি। একবার এদিকে তাকাও, তোমার লজ্জারাঙা মুখটা আমিও একটু দেখি। দেখতে হবে না, আপনি ঘুমান। আর তাছাড়া ঝামেলা থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। কে চেয়েছে এমন মঙ্গল? এই ঝামেলায় আজীবন ঘাড়ে নিয়ে বাঁচতে চাই, ভালোবাসতে চাই তাকে। আয়ু এক ঝটকায় উঠে বসলো। বেগম কি বলল সেটা বোঝার চেষ্টা করছে। আবেগে রুদ্ধ আয়ুর শরীর কাঁপছে। একবার মনে হলো ও বুঝি ভুল শুনেছে, তাই শিওর হতে আবারও জিজ্ঞেস করলো, কি কি করতে চান বললেন? ভালোবাসতে চাই। মজা করছেন? এমন মজা আর করবেন না। আপনার মজাকে আমি সত্যি ধরে নিলে সেটা আমার জন্য ভীষণ খারাপ হবে। এখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি, তখন হয়তো সেটাও পারবো না। আপনার শত অবহেলা আমি হাসি মুখে মেনে নেই, কিন্তু ভালোবাসার নামে মজা করলে আমার জন্য সহ্য করা সহজ হবে না। সহজ বলছি কেন, আমি কখনো সহ্য করতেই পারবো না। তাই আপনি ঘুমন। আয়ু আবারও শুয়ে পড়ে। ওর চোখ দিয়ে ঝরছে কষ্টের নানা জল। বেগম আয়ুর দিকে তাকিয়ে আছে। মেয়েটার কথাগুলো অন্তর ছুঁয়ে দিয়েছে। ওর নিজের উপরই রাগ হচ্ছে। এতদিন ওর করা অবহেলা আয়ুর চোখে পানি আনতে পারেনি, কিন্তু আজ ভালোবাসা নামক শব্দে মেয়েটাকে আতঙ্কিত করে দিয়েছে। নিজেকে আজ নিকৃষ্ট বলে মনে হচ্ছে বেগমের। মলিন মুখে আয়ুর দিকে ঝুঁকলো। খুব কাছে গেল মেয়েটার। মেয়েটা তখনও ফুপিয়ে কেঁদেই চলেছে। ভালোবাসি আমার বউটাকে, খুব বেশি ভালোবাসি। আমার অতীতের অতিথিকে হৃদয়ের কোঠরে চিরদিনের মতো চাপা দিয়েছি। সামান্য উকিঝুঁকি দেওয়ার সাধ্যও এখন তার নেই। এই হৃদয়ে এখন রাজত্ব করে আয়ু নামক ঘূর্ণিঝড়, যেই ঝড়ের তাণ্ডবে আমার জীবনটা ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে। পূর্ণতা পেয়েছে আয়ু নামক ঘূর্ণিঝড়ের ভালোবাসা, যা আজীবন সগৌরবে নিজের অবস্থানে থাকবে। এবারও কি আমার বুকে আসবে না? তুমি বুকে না আসলে আমারও ঘুম আসে না কিছুতেই। এই কয়েক মাসে তুমি আমার অভ্যাসে পরিণত হয়েছ। তোমাকে ছাড়া আমি ঘুমোতে পারবো না জন্যই সেদিন আমি তোমাকে গ্রামে পাঠাতে চাইনি। আয়ুর মনে হচ্ছে ও ভুল শুনেছে এতক্ষণ। এটাও কি সম্ভব এই মানুষটা ওকে ভালোবাসে? আয়ু ঘুরে তাকায় বেগমের দিকে। চোখাচোখি হয় দুজনের। বেগম যেন আয়ুর মনের কথা শুনতে পেয়েছে, আর তাতে সাই জানাতেই বুঝি চুমু দিল আয়ুর কপালে। স্তব্ধ আয়ুকে চমকে দিয়ে বেগম চুমু দিল ওর ঠোঁটে। প্রথমে কয়েক সেকেন্ড সময় নিল, এরপর একটা দীর্ঘ চুম্বনে সিক্ত করলো আয়ুকে। অবশেষে আপ্লুত আয়ু জড়িয়ে ধরল বেগমকে। ও বেশ বুঝতে পারছে আজকের রাতটা অন্য রাতের মতো হবে না মোটেও। আজ রাত দুজনের চাওয়া পাওয়া পূরণের রাত। আজকের রাতে হবে প্রেমময় বর্ষণ, যে বর্ষণে ভেসে যাবে আয়ুর দুকুল, ভাসবে বেগমও। আয়ু প্রস্তুত হয়ে যায় সেই ক্ষণের তরে। এদিকে বেগমের স্পর্শ গভীরতা বেড়েই চলেছে, কাঁপছে আয়ুর সারা শরীর।
বোকা পাখি, কয়েকটা দিন আমাকে ছাড়া থাকতে পারবে না? কোথায় যাবেন এই অসুস্থ শরীরে? আমি আপনাকে কোথাও যেতে দেব না। যেতে আমাকে হবেই, মাত্র 8-10টা দিন। তারপর আমার প্রিন্স না আসা পর্যন্ত তোমাদের রেখে কোথাও যাব না, প্রমিস করছি বউ। আমাকে অনুমতিটা দাও না। কি এমন কাজ আছে আপনার? শরীরের এই অবস্থায় বাহিরে যেতে হচ্ছে, আর যাবেনই বা কোথায়, তাও আবার এতদিনের জন্য? জোহান্সবার্গ যাব, আমার এক ফ্রেন্ডের বিয়ে, ঘনিষ্ঠ বন্ধু যাকে বলে। ও বারবার ফোন দিচ্ছে। কি, জোহান্সবার্গ যাবেন? আপনার মাথা ঠিক আছে? কোথাও যেতে হবে না আপনার। দেশে এত বন্ধু থাকতে আপনাকে বিদেশে যেতে হবে বন্ধুর বিয়ে খেতে? এখানে বন্ধুদের সাথে সারাদিন টই টই করে ঘুরিয়ে বেরিয়ে স্বাদ মেটে না আপনার? প্লিজ বউ, না করো না, আমি 10 দিনের মধ্যেই ফিরে আসব। আমি না গেলে ফ্রেডি ভীষণ কষ্ট পাবে, ও আশা করে আছে। জানো তো, ও আমার খুব কাছের। স্কলারশিপ নিয়ে সুইজারল্যান্ড যাওয়ার পর ওর সাথেই সেখানে পরিচয়। এক ফ্ল্যাটেই দুজন থাকতাম। কত শত স্মৃতি জড়িয়ে আছে দুজনের। জাংকুকের অনুনয় তেকে হ্যাঁ বলতে বাধ্য করলো, তবে ও খুশি হয়ে জাংকুককে অনুমতি দিল না। 2 দিন পরে জাংকুক জোহান্সবার্গের উদ্দেশ্যে রওনা দিল। জোহান্সবার্গ পৌঁছানোর পর জাংকুক তেকে ফোন দিয়েছিল। বৌমা, জাংকুক তোমার কাছে ফোন করেছিল? ওর খবর কিছু জানো? জিন উদ্গ্রীব হয়ে জানতে চাইল। গত 5 দিন যাবৎ জাংকুক তাদের সাথে কোনো যোগাযোগ করেনি। না মা, সেখানে পৌঁছানোর পর আমাকে ফোন দিয়েছিল, তারপর আর কোনো যোগাযোগ করেনি। তে জাংকুকের চিন্তায় অস্থির হয়ে গেছে। এই ছেলেটাকে নিয়ে আর পারি না, এত বড় হয়েছে অথচ সামান্য দায়িত্ববোধটুকুও নেই। এদিকে সুহর বাবা মা বারবার ফোন দিচ্ছে, তারা বিয়ের দিন তারিখ ঠিক করতে চায়। সুহ 2 মাস পরেই দেশের বাহিরে চলে যাবে। তারা চাচ্ছে আগামী 15 দিনের মধ্যেই বিয়ে ঠিক হোক। জাংকুক বাসায় না থাকলে তোমার বাবা তো কিছুই করতে পারছে না। আমি আপনার ছেলের বন্ধুদের সাথেও কথা বলেছি, তারা কেউই জানে না সে এখন কোথায়। ওনার কিছু হয়নি তো মা? আমার ভীষণ চিন্তা হচ্ছে, কোথায় খুঁজবো তাকে আমি? তে ফুপিয়ে কেঁদে উঠল। এবার জিনও আর নিজেকে ধরে রাখতে পারল না, কেঁদে উঠল হাউমাউ করে। লিসা রুমে এসে মা আর ভাবিকে কাঁদতে দেখে দিশাহারা হয়ে গেছে। ভাইয়ের চিন্তায় এমনিতেই মেয়েটা অস্থির হয়ে আছে, তার উপর মা আর ভাবির কান্না তাকে আরো অস্থির করে তুলেছে। ও চেষ্টা করছে দুজনকে শান্ত করার। তে অসুস্থ হয়ে গেছে। 2 দিন হসপিটালে কাটানোর পর ওকে বাসায় নিয়ে এসেছে জিন। বাসাতেই চিকিৎসা চলছে তের। জিন জাংকুকের কোনো খোঁজই পাচ্ছে না। তিনি জাংকুকের সব বন্ধুদের সাথে যোগাযোগ করেছে। বাধ্য হয়ে তিনি সুগাকেও জানিয়েছে।
সুগাও চেষ্টা করছে জাংকুকের সাথে যোগাযোগ করার, কিন্তু সে 7 দিনেও জাংকুকের কোনো খোঁজ পায়নি। সুগাও বেশ চিন্তায় পড়ে গেছে। ও জিমিনকে নিয়ে ইন্ডিয়া গেছে, তাই সশরীরে জিনের পাশে থাকতে পারছে না। ঠিক 10 দিন পর জাংকুকের ফোন পেয়ে কান্নায় ভেঙে পড়ল তে। ওকে শান্ত করেই জিনের সাথে কথা বলল জাংকুক। জিন কিছুক্ষণ ছেলেকে বকাঝকা করলেন। জাংকুক নীরবে আম্মুর বকাঝকাগুলো হজম করলো। অবশেষে জিন শান্ত। তখন জাংকুক তাকে জানালো ওর ফিরতে আরো কয়েকদিন লেগে যাবে। জিন তে বরাবর জাংকুককে জিজ্ঞেস করলো এতদিন ফোন না দেওয়ার কারণটা কি, কিন্তু জাংকুক প্রতিবারই প্রশ্নটা কৌশলে এড়িয়ে গেছে। বাধ্য হয়ে হাল ছাড়লো দুজনেই। 20 দিন পরে দেশে ফিরল জাংকুক, কিন্তু তখন সে সম্পূর্ণ অন্য একটা মানুষ। আগের মতো কথা বলে না, চুপচাপ থাকছে, হুটহাট বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, সপ্তাহে 2-4 দিন ঢাকা যাচ্ছে। তে জিজ্ঞেস করলেও সে কোনো উত্তর দিচ্ছে না। তবে হাজারো ব্যস্ততার মাঝে ঠিকই তের খেয়াল রেখেছে। তের প্রেগনেন্সির 6 মাস চলছে। মেয়েটা বেশ গুলুমুলু হয়ে গেছে, চেহারায় মা মা ভাব চলে এসেছে। ডক্টর জানিয়েছে তের ছেলে হবে। কথাটা শোনার পর জাংকুক আরেক দফা মিষ্টি বিলিয়েছে সবার মাঝে। বোগম আইয়ু এসে তেকে দেখে গেছে। সুগা জিমিনও এসেছিল। সুগা এসে বাসায় সময় দেয়নি, সবসময়ই জাংকুকের সাথেই ছিল। জিমিন, আমরা আগামী মাসে আবারও ইন্ডিয়া যাচ্ছি। এবার কিন্তু আমরা 7 দিন থাকবো, তাই আগে থেকেই লিস্ট করে রাখো কি কি কেনাকাটা করব। এবার শুধু চেন্নাইতেই থাকবো আমরা। সুগার কথা শুনে ওর দিকে তাকালো জিমিন। মেয়েটার চোখে হাজারো প্রশ্নেরা ভিড় জমিয়েছে, তবে সে প্রশ্নগুলো চেপে রাখলো না। আবারও কেন? 2 মাস আগেই না আমরা ইন্ডিয়া থেকে আসলাম, আপনি আবারও ইন্ডিয়া যাবেন? অফিস এত ছুটি দিচ্ছে আপনাকে। তুমি কি সুস্থ হতে চাও না? ডাক্তার বলেছিলেন 2 মাস পর তোমাকে আরেকবার নিয়ে যেতে, সেজন্যই যাচ্ছি। কি হয়েছে আমার? আপনি আমার থেকে কি লুকোচ্ছেন? এর আগেও আমার সিস্ট হয়েছিল, সেবার অপারেশনের পর সুস্থ হয়ে গেছিলাম। এবারেরটা কি আগের থেকেও গুরুতর? মোটেও গুরুতর নয়, তবে ডাক্তার চাচ্ছে অপারেশনবিহীন চিকিৎসা দিতে, এতে তুমি শারীরিকভাবে সুস্থ থাকতে পারবে। না চাইলেও মিথ্যা বলতে হলো সুগাকে। ডক্টর জানিয়েছে আগের বার জিমিনের ভুল চিকিৎসা হয়েছিল, সেজন্যই সে মা হওয়ার ক্ষমতা হারিয়েছে। তবুও জিমিনের বর্তমান ডাক্তার হাল ছাড়তে রাজি নন, তিনি আরও কয়েকটা টেস্ট করাতে চান। এবার জিমিনের সত্যিই চিন্তা হচ্ছে, ওর কান্না পাচ্ছে ভীষণ। কাঁদো কাঁদো মুখে সুগাকে জিজ্ঞেস করলো, আপনি সত্যি করে বলুন না আমার কি হয়েছে? আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন না তো? আমার কি এমন কিছু হয়েছে যে দেশে চিকিৎসা না করে ইন্ডিয়াতে যেতে হচ্ছে?
জিমিনের প্রশ্নে সুগা অপ্রস্তুত হয়ে যায়। মেয়েটার কাছ থেকে বিষয়টা লুকাতেও পারছে না, আবার ওকে কিছু জানাতেও পারছে না। তবে সুগার উত্তর দেওয়ার আগেই ওর ফোনটা বেজে উঠল। ফোনের শব্দ কানে আসতেই সুগা হাঁপ ছাড়ল। জাংকুকের নাম দেখে বুকের মধ্যে হাঁসফাঁস করে উঠল কষ্টগুলো। ফোন নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল ও। সিঁড়ি দিয়ে নামতে নামতে রিসিভ করলো ফোনটা, কিন্তু কথা বলতে পারলো না। তার আগেই ফুপিয়ে কেঁদে উঠল। আশেপাশে মানুষজন থাকতে পারে সেই খেয়াল যেন ওর নেই এখন। সুগার কান্না জাংকুককে উদ্গ্রীব করে তুলেছে। যেই ছেলে শত আঘাতেও মুখে হাসি রাখে, সেই ছেলে কি এমন হলো যে এভাবে কাঁদছে? সুগা ভাই আমার, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? এই সুগা, কাঁদিস না ভাই, ভাইকে বল কি হয়েছে তোর? সুগা চারপাশে তাকিয়ে গ্যারেজে গিয়ে ঢুকলো। গ্যারেজের শেষ প্রান্তে একটা গাড়ির পিছনে দাঁড়ায়। নিজেকে শান্ত করে চোখ মুখ মুছে নেয়। ভাই, আমি জিমিনের সাথে আর মিথ্যা বলতে পারছি না। মেয়েটার মুখোমুখি দাঁড়াতে আমার বিবেকে বাজছে। কেন তুই জিমিনকে মিথ্যা বলবি কেন? কি করেছিস তুই? আমাকে খুলে বল কি হয়েছে তোর? সুগা কিছুক্ষণ চুপ করে থেকে একে একে জাংকুককে সবকিছু বলল। সব শুনে জাংকুক অবাক হয়ে গেছে। সুগাকে সান্ত্বনা দেওয়ার ভাষাটুকুও যেন হারিয়ে ফেলেছে। তবুও চেষ্টা করলো কিছু একটা বলার। মন খারাপ করিস না ছোট, এক বছর পর তেকে আরেকটা বেবি নিতে বলবো, আর সেই বেবিটা আমি জিমিনকে দিয়ে দেব। সারা জীবন ওরা দুই বোন একসাথে থেকেছে, তেকে আগলে রেখেছে জিমিন, তাই তের একটা সন্তান ও পেতেই পারে। সত্যি বলছো ভাই, জিমিনকে কেউ মা বলে ডাকবে? আমি পাপা হব? আমি কখনো মিথ্যা বলি না, এটা তুই ভালো করে জানিস। সেই বেবির ওপর আমরা কোনো দাবি রাখবো না, সে তোদেরকেই মা বাবা হিসেবে চিনবে। একটা রিকোয়েস্ট ভাই, ভাবি অথবা কাউকে জিমিনের বিষয়ে জানিও না। আমি চাই না মেয়েটা কষ্ট পাক। ওর কষ্টে ভরা মুখটা আমি দেখতে চাই না, আর না সহ্য করতে পারি। নিশ্চিন্তে থাক, কেউ জানবে না। এবার একটু হেসে কথা বলতো। ওইদিকের খবর কি ভাই? তুমি নাকি আজকাল ভাবিকে খুব কম সময় দিচ্ছ? তুমি জানো না এই অবস্থায় ভাবিকে তোমার কতটা প্রয়োজন? আমি একটু ঝামেলায় আছি রে ভাই, ঝামেলা মিটলে আবার আগের মতো ফ্রি হয়ে যাব। কিসের ঝামেলা আমি বুঝতে পারছি না। তুমি আমার কাছ থেকে কিছু একটা লুকোচ্ছ। কি লুকোচ্ছ ভাই? এমন লুকোচুরি খেলতে গিয়ে তোমার কোনো ক্ষতি হবে না তো? মনে রেখো, তুমি ছাড়া মামি কিন্তু বাঁচবে না। কোনো ক্ষতি হবে না, এবার একটা দফা রফা হবে। আচ্ছা শোন, তুই এখানে কবে আসছিস? বিয়ের আর বেশি দেরি নেই, তুই দুই একদিনের মধ্যেই চলে আয়, আর অবশ্যই দাদুকে নিয়ে আসবি। তে এই অবস্থায় কিছুই করতে পারবে না, জিমিন না থাকলে হবে না। সুগা বুঝলো জাংকুক ওকে কিছু জানাতে চায় না, তাই আর জোর করলো না। তবে ও বিশ্বাস করে ভাই ওকে ঠিকই সবকিছু জানাবে।
আগামীকাল অফিস করেই রওনা দেব, তুমি চিন্তা করো না, আমরা গিয়ে সব দেখভাল করব। তোর আশাতেই আছি, জানিসই তো তুই ছাড়া আমি কিচ্ছু করতে পারি না। আহ, মেয়র সাহেবের কথা শুনে প্রাণটা জুড়িয়ে গেল। এমন কথা শুনলেও শান্তি লাগে। দাপুটে মেয়র কিনা সামান্য একজনের জন্য অপেক্ষা করছে। দুই ভাই আরো কিছুক্ষণ হাসাহাসি করলো, কথা বলল, এরপর ফোন রেখে দিল।